আসসালামু আলাইকুম, bd job point আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো অনেকদিন পরে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দীর্ঘদিন প্রায় আমি অনলাইন থেকে একদম বিচ্ছিন্ন ছিলাম এবং কেন ছিলাম সেটাও আপনাদেরকে বলেছিলাম। তো নতুন করে আবারও চলে আসলাম। এখন থেকে ধারাবাহিকভাবে নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। তো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বেসিক্যালি দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ের। তো এটা প্রকাশ করা হয়েছে 1 জানুয়ারি 2025-এ। হ্যাঁ, এখানে অনেকগুলো পদ রয়েছে। আবেদন করতে পারবেন হচ্ছে SSC, HSC, অষ্টম শ্রেণী অথবা কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন পদ রয়েছে, আবেদনের শেষ তারিখ, কবে থেকে আবেদন শুরু হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এটা হচ্ছে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন, আমি বিস্তারিত বলছি না। এখানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকার, ঠিক আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নং এখানে দেওয়া আছে। তো আপনারা প্রথমেই নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম যে পদ সেটা হচ্ছে পোস্টম্যান, 17তম গ্রেডের। এখানে পদসংখ্যা রয়েছে হচ্ছে 190টি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে স্ট্যাম্প ব্যান্ডার, এখানে আপনার 18তম গ্রেডের 3টি পদসংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন এখানে। 3 নম্বর পদ হচ্ছে ওয়্যারম্যান, 19তম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদ হচ্ছে আর্মড গার্ড, এখানে আপনার 19তম গ্রেডের 5টি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদ হচ্ছে প্যাকার কাম মেইন ক্যারিয়ার, এখানে আপনার 19তম গ্রেডের 123টি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, 20তম গ্রেডের 23টি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই। 7 নম্বর পদ হচ্ছে গার্ডেনার, 20তম গ্রেডের 5টি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেটাকে সুইপার বলে, 20তম গ্রেডের 11টি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার মোট পদের শতকরা 80% যা হরিজনদের জন্য বরাদ্দ করা হয়েছে। তো এখানে একটা বিষয় আছে, আপনি বিষয়গুলো দেখে আবেদনটা করবেন। তারপর 9 নম্বর হচ্ছে বার্তা বাহক, 20তম গ্রেডের 2টি পদসংখ্যা রয়েছে। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 10 নম্বর যে পদ সেটা হচ্ছে রানার, 20তম গ্রেডের 131টি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন।
11 নম্বর যে পদ সেটা হচ্ছে বোটম্যান, 20তম গ্রেডের, এখানে 3টি পদের সংখ্যা রয়েছে। আবেদন করতে পারবেন হচ্ছে SSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। 12তম যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেডের 27টি পদের সংখ্যা রয়েছে। এখানেও আপনি আবেদন করতে পারবেন SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে। তো এখানে টোটাল হচ্ছে এই সার্কুলারের টোটাল 524টি পদের সংখ্যা রয়েছে। তো দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথম যে পদ সেটা হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের, পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনার এক্সপেরিয়েন্সের মধ্যে হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে অর্থাৎ টাইপিংয়ের স্পিড আপনার ইংরেজিতে থাকতে হবে 30 এবং বাংলায় থাকতে হবে 25 শব্দ। 2 নম্বর যে পদ সেটা হচ্ছে উচ্চমান সহকারী, 14তম গ্রেডের 11টি পদের সংখ্যা রয়েছে। এখানেও আপনি স্নাতক ডিগ্রি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং টাইপিংয়ের স্পিড আপনার বাংলায় হচ্ছে 20 শব্দ এবং ইংরেজিতে হচ্ছে আপনার 30 শব্দ থাকতে হবে। 3 নম্বর যে পদ সেটা হচ্ছে ক্যাশিয়ার, 14তম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি কমপ্লিট থাকলে। এখানে কোনো এক্সপেরিয়েন্সের প্রয়োজন নাই। 4 নম্বর যে পদ সেটা হচ্ছে টেকনিশিয়ান, 14তম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে এখানে। এখানেও আপনি আবেদন করতে পারবেন HSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট গ্রেড সংশ্লিষ্ট আপনার ট্রেড সার্টিফিকেট প্রয়োজন হবে তো টেকনিশিয়ানে। আর 5 নম্বর যে পদ সেটা হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, 14তম গ্রেডের, এটা আপনার একটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি SSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি এখানে কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে আপনার সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। 6 নম্বর যে পদ সেটা হচ্ছে ড্রাফটম্যান, 15তম গ্রেডের 2টি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি আবেদন করতে পারবেন HSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এবং পাশাপাশি এখানে আপনার কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে 6 মাসের একটা কোর্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। তারপর 7 নম্বর হচ্ছে পোস্টাল অপারেটর, 15তম গ্রেডের 180টি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি HSC পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। 8 নম্বর পদ সেটা হচ্ছে ড্রাইভার ভারী, এটা আপনার 15তম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন আছে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর যে পদ সেটা হচ্ছে ড্রাইভার হালকা, এখানে আপনার 16তম গ্রেডের 5টি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
10 নম্বর যে পদ সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের 3টি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, তারপর হচ্ছে টাইপিংয়ের স্পিড আপনার হচ্ছে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় হচ্ছে 20 শব্দ থাকতে হবে। তারপর 11 নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের 7টি পদসংখ্যা রয়েছে। তো এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC পাশ করলে। পাশাপাশি এখানে আপনার কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ের স্পিড বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে প্রতি মিনিটে। 12তম পদ হচ্ছে কার্পেন্টার, 16তম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনার সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর যে পদ সেটা হচ্ছে পাম্প অপারেটর, 16তম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি সংশ্লিষ্ট কাজের আপনার 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 14 নম্বর যে পদ সেটা হচ্ছে প্লাম্বার, 16তম গ্রেডের 2টি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি SSC পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে নির্দিষ্ট কাজের সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। তারপর 15 নম্বর যে পদ সেটা হচ্ছে মিডওয়াইফ, 16তম গ্রেডের, এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে SSC পাশ করলে এবং পাশাপাশি কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে আপনার উক্ত কাজের সার্টিফিকেট থাকতে হবে। তো এই ছিল হচ্ছে দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি আবেদনটা করতে পারবেন হচ্ছে www.pmgec.teletalk.com.bd এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটার লিঙ্কটাও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদনটা করতে পারবেন। এবং আবেদনটা শুরু হয়েছে 12 জানুয়ারি 2025 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত, ঠিক আছে? তো আশা করছি আবেদনটা করবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আবেদনটা যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে আমাকে জানাতে ভুল করবেন না, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের বিস্তারিত বলার, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।